যারা পরিযায়ী শ্রমিক ফর্ম ভরতে দিয়েছিল সবার ফর্ম ভরা হয়ে গেছে। এখন শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে হবে। তো এটা না করলে ওই যে 5000 টাকা যেটা দিবে এটা কিন্তু পাওয়া যাবে না। যে যেখানে আছো, বাইরে আছো, পশ্চিমবঙ্গের বাইরে আছো কিংবা পশ্চিমবঙ্গে আছো, সবাইকে এটা করতে হবে। তো সর্বপ্রথম কী করতে হবে, এই যে অ্যাপ্লিকেশানটা আছে এটা কিন্তু ডাউনলোড করতে হবে। এটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো কিংবা আমার ভিডিওর ইউটিউব ডিসক্রিপশনে পাওয়া যাবে। তো সর্বপ্রথমে এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে হবে। এটা ইনস্টল করার পরে একে খুলতে হবে। এইভাবে খোলার পরে এখানে নিচে কন্টিনিউ করতে হবে। এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ করার পর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যেটা মোবাইল নাম্বার ফর্মে দিয়েছিল, প্রথম মোবাইল নাম্বার যেটা দিয়েছো সেটা। তো আমি প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এই জায়গাটায় ক্লিক করতে হবে, ওটিপি পাঠাতে হবে। ওটিপি চলে গেল। এবার ওটিপিটা এই জায়গায় বসাতে হবে, এই ঘরে এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে একটু উপরে উঠিয়ে আবার এই জায়গায় ক্লিক করতে হবে, ভ্যালিডেট। এবার এই পেজটা যাদের আসবে, এই যে পেজটা আছে পুরোটা, এটা যাদের আসবে তাদেরকে বাকি কাজখানি করতে হবে। যাদের আসবে না আমাকে আগে ফোন করবা, আমি কমপ্লিট করব, তারপরে করবা। যার এই পেজটা আসবে সেই এই কাজখানি করবে যেখানে আমি এখন করছি। তো সর্বপ্রথম আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে ডেট সিলেক্ট করতে হবে। ডেট হবে কোনটা, যেই ডেটে তুমি বাড়ি আসবা বাইরে থেকে। যদি চলে এসে থাকো তাহলে যেই ডেটে এসছো সেই ডেট দিবা, আর যদি বাইরে আছো কোন মাসে কোন তারিখে আসবা ওটা কিন্তু এখানে দিতে হবে। আমি যার করছি ও এখন বাড়িতেই চলে এসছে, যার কারণে আমি যেই ডেটে বাড়ি এসছে ওই ডেটটা দিচ্ছি। আমি দিয়ে দিলাম 22 তারিখ, দিয়ে এখানে ওকে করতে হবে। ওকে করার পর এখানে ফ্রম স্টেট এখানে আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই ঘরটাতে আবার স্টেট দিতে হবে। যে যে রাজ্য দিয়েছো ওই রাজ্যই দিবা, ভারত পশ্চিমবঙ্গের বাইরে যে যে রাজ্য দিয়েছো সে রাজ্য দিবা।
এখানে রাজ্য সিলেক্ট করার পর এই যে এই ঘরটা আছে, যাত্রার মাধ্যম লেখা আছে, এই ঘরটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তুমি কিসে এসছো বাইরে থেকে, যদি ট্রেনে আসো তাহলে এই ট্রেনের রেল অপশান দিবা, যদি কেউ ফ্লাইটে আসো তাহলে এই ফ্লাইট দিবা। এখানে এটা ফ্লাইট, এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ফিরে আসার কারণ কি, এই ঘরটাতে ক্লিক করে ফিরে আসার কারণটা দেখাতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ফেসিং হ্যারাসমেন্ট, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি, এটা দিয়ে দিলাম উপরেরটা। তারপরে এই যে সেভ অ্যান্ড নেক্সট আছে, এই সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করার পরে ডিটেলস চলে আসবে। এখানে উপরে ওঠার পরে ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। এখানে ফাইনাল সাবমিট, এখানে লোকেশনটা নিবে, যে যে রাজ্যে আছো সেখানকার লোকেশন নিবে। এবার যারা পশ্চিমবঙ্গের বাইরে আছো ওদের কিন্তু এরকম একটাই ঘর আসবে, এই ঘরগুলোর মধ্যে যে কোনো একটা আসবে, ওই ঘরটাতে এইভাবে টিক করতে হবে। আর যারা পশ্চিমবঙ্গের মধ্যে আছে ওদের এই দুটো ঘরে টিক করতে হবে, যে দুটো ঘরে আমি টিক করলাম। তারপরে নিচে save and next, save and next হয়ে গেল। এখানে এসে ক্লিক করতে হবে, এস, এই জায়গায় ফাইনাল সাবমিট হয়ে গেল। এবার স্ক্রল করে উপরে উঠিয়ে এক্সিট করে দিতে হবে। এই যে এখানে এক্সিট লেখা আছে, এটাতে এক্সিট করে দিয়ে কমপ্লিট হয়ে গেল। এইটুকু কাজ সবাইকে করতে হবে, যারাই বাইরে আছো বা পরিযায়ী শ্রমিক ফর্ম যারাই ভরতে দিয়েছো, শ্রমশ্রীতে আবেদন করতে গেলে এই ফর্ম, এই কাজখানি সবাইকে করতে হবে। সবাই নিজে নিজে মোবাইল থেকে করে নেবা।